বোদার বাল প্রতিবারে যদি ফিরি ফিরি খাস দি তুই টাকা কি বললি তুই মিনছে বসরি আমি প্রতিবার ফিরি ফিরি খাই হ্যাঁ মানে খাসি তো গেলার পর সব ভুলে গেছিস নাকি প্রতিবার দেব দেব করে দিস না পরে তো কুত্তার মতো আমাদের টাকা এসে খেয়ে যাস কি বললি শান্তি চলে আমি কুত্তা হ্যাঁ কুত্তাই তো চুদ না শুধু লোকের গান মেনে ফিরি খাওয়ার ধান্দা কি বললি বড়া এত বড় অপমান করবই না মানে তোদের গুদের পিকনিক বড়া ফুটো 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 আমার নাম তোদের এই পিকনিক খাপাই না বুঝলি তো তোদের এই গুদের পিকনিক তোরাই কর কি যা

আমি হাত করে আপনার কাছে ভিক্ষা চাইছি বাবু আমার বাবাকে বাঁচান বাবু আমার বাবাকে বাঁচান আপনি আমার বাবাকে বাঁচান বাবু যেভাবে কিডনির ব্যবস্থা করে দিন বাবু আমার বাবা ছাড়া কেউ নেই বাবু আরে বাবা আমি কিডনিতে পাবো কোথায় কেউ তো কিডনি দিচ্ছে না আমি তো চেষ্টা করছি যাতে তোমার বাবাকে বাঁচানো যায় কিন্তু কিডনিটা না পেলে কি করব। আমার বাবা ছাড়া আমার কেউ নেই বাবু আমি এখন কিডনি কোথায় বাবা বাবু বিজলি কই গো বাড়ি আছো কই গো বিজলি এই কে গো এই যে এই যে আমরা এ কি তোমরা আমার কেন এসেছো আমি তো তোমাদেরকে বলেছি আমি পিকনিকের দিন যাব ইয়ে না না বিজলি আমরা অন্য একটা কারণে এসেছি অন্য কারণ মানে কি হয়েছে ইয়ে মানে বলছিলাম যে বিজলি আমাদের ক্লাবের সদস্যরা একটু জানতে চাই মানে পিকনিকের দিন তুমি সত্যি কাপড় তুলে নাচবে তো এ মা কাপড় তুলে এটা তো কথা ছিল না না মানে বুঝতেই তো পারছো তুমি যদি কাপড়টা তুলে দিতে তাহলে ক্লাবের ছেলেরা একটু মজা পেতে আর কি দেখো কাপড় তুলে নাচলে কিন্তু বেশি করে টাকা দিতে হবে দুই হাজার টাকা নেবো আমি পাঁচশো টাকা কিন্তু হবে না এই মেরেছে বলতো দা আমাদের পিকনিকের বাজেটই তো দু হাজার তাই তো লেওরা দেখছি আমার মনে হয় আর বিজলির কাপড় তোলা দেখা হলো না ইয়ে মানে বলছিলাম যে বিজলি একটু কম সম করে হবে না আসলে একটু হাত টানটানি চলছে তো পরে দিয়ে দেবো নে দেখো আমার নাম হচ্ছে বিজলি আমি ধান বাগিতে কোনো কাজ করি না দু হাজার টাকা দিলে দাও নাহলে ফটো এখান থেকে ধরে নেই নুন ছেলে আমার মিঠু কাপড় তুলে দেখবে আমার এ লাউরে কি বলে গেল ঘরে নুন নেই নাকি সাহায্য করেছিলাম তারপর সেই কাকাটা খুশি আজকে আমাকে বললো ফুটো বাবা কালকে তুমি আর তোমার বাবা একটু আমাদের বাড়িতে এসো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো কি বলছিস তাই নাকি তা নয় তো কি বলছিস বাহ বাহ ভালো ভালো মাঝে মাঝে রাস্তায় দুই একটা লোককে এমন সাহায্য করবি বুঝলি তা কখন যেতে বলেছে আমাদেরকে এই তো কাল সকালে লেওড়া কত আশা ছিল পিকনিকে বিজলি নাচবে সব আশার গাল মারা গেল আবার মাগি বলে কিনা দু টাকা লাগবে ভোদা দু টাকা কি চুরিয়ে দেবো নাকি তুই চাপ না আমরা বিজলি কে ছাড়াই পিকনিক করব। ভোদা করবে তোর পিকনিক আর লাউরা কোনো পিকনিকই হবে না বালের পিকনিক করছে আমার যা ওই পিকনিকের টাকা দিয়ে মাল কিনে নিয়ে আসবে আজকে মাল খেয়ে পড়ে থাকবো ভোদা এই সব কি বলছো বলছো আজকে পিকনিক হবে না না হবে না এ কি বলা কি তোর পিকনিক পিকনিক করছিস না নাকি হ্যাঁ ফুটু পল্টু দা বলছে কোনো পিকনিক করবে না কি বলছো বলা হ্যাঁ পিকনিক করবে না মানে কি আরে বিজলি বলেছে দু হাজার টাকা ছাড়া কাপড় তুলে নাচবে না

এই যে বিজলিকে তুলে নিয়ে এসছি নিয়ে এসছিস বাহ বাহ বাড়া এবার আমি দেখবো ওরা পিকনিক কিভাবে করে লেওরা না থাকবে বিজলি আর না হবে কোনো গুদের পিকনিক নে নে মাগিটার হাত পা বেঁধে ওইখানে ফেলে রাখ আর খেয়াল রাখবি কোনো ভাবে যেন বেরোতে না পারে আচ্ছা গুরু ঠিক আছে বিজলি ও বিজলি বিজলি কই গো বিজলি এ বিজলি তে কে কো কবিরি জ্বলাই কই রে বিজলি কাপড় তুলে বেরিয়ে আয় বিজলি কি বাড়ি নেই নাকি সারা দিচ্ছে না কেন কে গো তোমরা? কেরেবালা? তোমরা কি কাউকে খুঁচ্ছো নাকি? হ্যাঁ রে দাদু, বিজলি लेके ঘুরছিলাম। বিজলি? একটু আগে তো দেখলাম দুটো ছ্যামড়া এসে বিজলিকে তুলে নিয়ে গেল। এ তুলে নিয়ে গেল মানে? আমি তো বাবা ও তো জানি না। দেখলাম জোর করে তুলে নিয়ে গেল। যে জোর করে তুলে নিয়ে গেল? এটা সেটা আমার কেরে? বল তো, আমার মনে হচ্ছে এটা ঝন্টুদের কাজ। ছ্যামনাগুলো আমাদের পিকনিক হতে দেবে না বলে এইবাল করেছে। দাঁড়া বাবা, ঝন্টুদের গাল মারছি।

কি তোরা এখানে কি করে ঢুকলি বিজলিকে ছেড়ে দে না নাহলে কিন্তু তোর কপালে আর কি আছে এহ ছেড়ে দে তুই কেড়ে লে বড় বাল নাকি তোর বাপে ভাই তো এদের মুখে মনে হবে না সেটা ভাঙতে হবে এই বান চুতগুলো সবসময় আমাদের গা মারার ধান্দা করে এদের স্যাঁটা ভাঙতো গুড়ু ব্যাপারটা ভাল লাগছে না কি কেটে বললে হতো না ওরা কি বা ছিঁড়ে পড়ে আমার কি কেমন এখন আর কোনো সমস্যা হচ্ছে না তো আমি কোথায় কোন জায়গা এটা সত্যি নান্টুবাবু আপনি যদি ঠিক সময় না আসতেন কি যে একটা বিপদ ঘটে যেত আপনার জন্য এই ছেলেটা আজকে ওর বাবাকে ফিরে পেয়েছে কি বলছেন না ওরা কিছুই তো বুঝতে পারছি না আমার ছেলে ফুটো কোথায় আহা নান্টু বাবু আপনি উত্তেজিত হবেন না আমি আপনার কিডনির পুরো টাকাটাই আপনার ছেলের হাতে দিয়ে দিয়েছি কি হচ্ছে কিডনি মানে হ্যাঁ আপনিই ছেলেরটার বাবাকে বাঁচানোর জন্য কিডনি দান করলেন না কিডনি দান করেছেন মানে এ কি আমার কিডনি কোথায় কারে ছেলে গেল আমার কিডনি কই সোড়ে বাচ্চাগুলো আমার কিডনি বেচে এই সব কি বলছিন নান্টু বাবু আপনার ছেলেই তো আপনাকে এখনে নিয়ে এসেছে কিডনি দানের জন্য আমার ছেলে মানে তারপর সেই খুশি আজকে আমাকে বলল

으아!